আমন্ত্রণ বাংলা টিভি ইউরোপ নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি নাতাশা বৃষ্টি। শুরুতেই সংবাদ শিরোনাম। যুক্তরাজ্যের নির্বাচনে এবার লড়ছেন বাংলাদেশি বংশোদ্ভূত 6 নারী। প্রচারণায় ব্যস্ত প্রবাসী বাংলাদেশিরাও। লন্ডনে আশঙ্কাজনক হারে বাড়ছে গৃহহীন মানুষের সংখ্যা। জাতীয় নির্বাচনে সংকট নিরসনের দাবি অসহায়দের। এবং দিল্লি সফর অত্যন্ত ফলপ্রসূ হয়েছে, দ্বিপাক্ষিক সহযোগিতার সম্পর্ক পৌঁছেছে নতুন মাত্রায়। সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। যুক্তরাজ্যের আসন্ন জাতীয় নির্বাচনে লড়ছেন বাংলাদেশি বংশোদ্ভূত 6 নারী। বিরোধী দল লেবার পার্টির মনোনয়নে নির্বাচনে লড়বেন তারা। এই 6 নারীর মধ্যে বর্তমানে ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অব কমন্সের সদস্য রুশনারা আলী, টিউলিপ সিদ্দিক, রূপা হক ও আফসানা বেগম রয়েছেন। তাদের সঙ্গে এবার প্রার্থী হয়েছেন রুমি চৌধুরী ও রুফিয়া আশরাফ। এবার আসন্ন জাতীয় নির্বাচনে বিরোধী দল লেবার পার্টির জয়ী হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে সব জনমত জরিপে ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টির থেকে 20 পয়েন্ট এগিয়ে আছে লেবার পার্টি। বড় কোনো অঘটন না ঘটলে 15 বছর পরে যুক্তরাজ্যের সরকার গঠন করবে লেবার পার্টি। দলটি ক্ষমতায় এলে বাংলাদেশি বংশোদ্ভূত এই নারীদের মধ্যে কেউ হয়তো মন্ত্রিসভায় স্থান পেতে পারেন। লন্ডনে আশঙ্কাজনক হারে বাড়ছে বয়স্ক গৃহহীন মানুষের সংখ্যা। গত বছরের তুলনায় বেড়েছে প্রায় 13%। গৃহহীনদের অভিযোগ, কোনো সরকারই তাদের দাবি পূরণ করে না। সরকার ভঙ্গ করছে প্রতিশ্রুতি। আসন্ন নির্বাচনে তারা ভোট দেবে যদি সংকট নিরসনের নিশ্চয়তা পায়। ফলে এবারের নির্বাচনের জন্য হাউজিং একটি বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। আরও জানাচ্ছেন মাহমুদ রুবেল।
53 বছর বয়সী ট্রাভার থাকার ঘর নেই। বেশিরভাগ সময় সে ঘুমায় পার্কের বেঞ্চে। তাঁবুতে থাকতে ভয় পায়।
You don't want to be in a tent because there's a danger in the tent. Some people just come along and set your tent alight.
Set them on fire.
Yeah. While you're in it. That's why no one who has a tent will zip it up.
Trevor এক দশকের বেশি সময় গৃহহীন। রাস্তায় জীবনযাপনে এখন ক্লান্ত। সেই সাথে বললেন, রাজনৈতিক প্রতিশ্রুতি ভঙ্গের খেলা দেখেও ক্লান্ত সে।
Every government has always said, we're going to do this, we're going to do that. They're not doing enough things for homeless people. It's like, We're forgotten.
ব্রিটেনের হাউজিং সংকট পুরনো, সব রাজনৈতিক দল ব্যর্থ এই সংকট সমাধানে। মাঝখান থেকে ট্রাভারের মতো মানুষেরা হয়ে পড়ছে গৃহহীন। নর্থ ওয়েস্ট লন্ডনের ব্রেন্টে এই হোমলেস সেন্টার পরিচালনা করে ক্রাইসিস নামের একটি চ্যারিটি সংগঠন। তারা জানালো, গৃহহীন মানুষের সংখ্যা ক্রমান্বয়ে বাড়ছে।
Pretty full on day though, there's lots of members in, so it should be quite a busy one. Over the last 6 months, we've seen a 40 to 50% increase in footfall of people approaching us for support, which is huge. We're seeing a lot more older adults recently, so people in their 60s, 70s and 80s who have been in insecure accommodation, who are not able to stay there anymore, who have been sofa surfing.
Trevor এখন মরিয়া হয়ে উঠছে নিজের একটা ঠিকানা খুঁজে পেতে।
It's impossible to find any one bedroom in Brent for a price that would be affordable for. Obviously, outside London is so much easier because in London there's literally nothing.
এক জরিপ মতে বয়স্কদের মধ্যে গৃহহীনের পরিমাণ গত বছরের তুলনায় বেড়েছে 13%। এই ব্যক্তির বাড়ি ছিল, 67 বছর বয়সে এসে তিনিও গৃহহীন হয়ে পড়েছেন।
Our caseload were people over the age of 55, where this year it's 20%, which is just incredible. Only this week I had to approve hotel accommodation for 70-year-olds that spend the night outside, rough sleeping. So we are in the middle of a crisis, and whoever is the next government, we're calling them to address the issue heads on. It's just a tragedy. I think it's a tragedy that all of us need to do something about.
ক্লেয়নও খুঁজছেন বাড়ি, যদি ভাড়ায়ও পাওয়া যায়।
I was living with my girlfriend and she died just a couple months ago. Still hurts. And I was just living with her, so I wasn't registered to stay there. So after she died, the landlord said, I gotta go. So he changed the lock on the door. I got nowhere to go, so I come to Crisis.
আসছে নির্বাচন। হাউজিং সংকট নির্বাচনের জন্য বড় একটি ইস্যু। কনজারভেটিভ পার্টি পূরণ করতে পারেনি 2019-এর নির্বাচনী প্রতিশ্রুতি। বলেছিল বছরে 3 লক্ষ বাড়ি নির্মাণ করবে। এখন লেবার দল বলছে তারা সরকার গঠন করলে আগামী 5 বছরে 1.5 মিলিয়ন বাড়ি নির্মাণ করবে। তবে তাতে নেই সোশ্যাল এবং অ্যাফোর্ডেবল হোমের কোনো লক্ষ্যমাত্রা। আর এই আশ্রয় সেন্টারে গৃহহীনদের ভিড় বাড়ছেই। আর মাত্র এক সপ্তাহ বাকি নির্বাচনের, তাদের উদ্বুদ্ধ করা হচ্ছে ভোটের জন্য।
The election is until the July 4th, but we only have a couple of days left to register. If you are interested in registering, you can register and then think about it.
Trevor তারপরও ভোট দিতে চায়, তবে সে ভোট থেকে যদি গৃহহীনদের উপকার হয় তাহলেই কেবল ভোট দেবে। Mahmud Rubel, Bangla TV news desk.
এবার বাংলাদেশ প্রসঙ্গ। দিল্লি সফর অত্যন্ত ফলপ্রসূ হয়েছে জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বাংলাদেশ ও ভারতের মধ্যে সহযোগিতার সম্পর্ক আরও নতুন মাত্রায় পৌঁছেছে। মঙ্গলবার গণভবনে ভারত সফর পরবর্তী সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, ভারতকে রেল ট্রানজিট দেওয়ার মাধ্যমে এইসব অঞ্চলে বাংলাদেশেরও ব্যবসা বাণিজ্য সম্প্রসারিত হবে। তিস্তা প্রকল্পের ক্ষেত্রে দেশের জনগণের স্বার্থে যে প্রস্তাব অধিক লাভজনক ও উপযোগী হবে সেটি গ্রহণ করা হবে বলে জানান সরকার প্রধান। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
করবেন এবং এর পরে শুরু হবে প্রশ্ন।
সম্প্রতি নয়াদিল্লি সফরের বিষয়ে মঙ্গলবার গণভবনে সংবাদ সম্মেলনে কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ভারতে রাষ্ট্রীয় সফর করি।
শুরুতেই লিখিত বক্তব্যে ভারত সফরে বাংলাদেশের অর্জন তুলে ধরেন সরকার প্রধান। বলেন, এবারের সফরের মধ্য দিয়ে দুই দেশের মধ্যে পারস্পরিক সহযোগিতায় নতুন মাত্রা যুক্ত করেছে, যা সুদূর প্রসারী অগ্রগতির জন্য কাজে আসবে।
ভারত ও বাংলাদেশের মধ্যে বিদ্যমান চমৎকার সম্পর্ককে আরও সুদৃঢ় করার ক্ষেত্রে এই সফর সুদূর প্রসারী ভূমিকা রাখবে।
ভারতের সঙ্গে বাংলাদেশের রেল যোগাযোগ ব্যবস্থা উন্মুক্তকরণ সংক্রান্ত চুক্তি নিয়ে সমালোচনাকারীদের জবাব দিয়ে প্রধানমন্ত্রী বলেন, রেলপথ ব্যবহারের জন্য আমাদের এসব এলাকার ব্যবসা বাণিজ্য সহজ হচ্ছে। এ প্রসঙ্গে ইউরোপের দেশগুলোর মধ্যকার রেল কানেক্টিভিটির উদাহরণ দেন প্রধানমন্ত্রী।
রেল যেগুলি বন্ধ ছিল আমরা সেগুলি আস্তে আস্তে খুলে দিচ্ছি, তাতে আমাদের ব্যবসা বাণিজ্য সহজ হচ্ছে, আমাদের ওই অঞ্চলের মানুষগুলি উপকৃত হচ্ছে, তাদের উৎপাদিত পণ্য বাজারজাত করার সুযোগ হচ্ছে, বা যে সমস্ত জিনিস আমাদের দেশে আনা সেগুলি আনার সুযোগ হচ্ছে। অর্থনীতিতে এটা বিরাট অবদান রেখে যাচ্ছে। আমরা বাংলাদেশে কি চারিদিকে দরজা বন্ধ করে বসে থাকবো? সেটা হয় না, কোনো দেশ পৃথিবীতে থাকে না। আজকে ইউরোপের দিকে তাকান, সেখানে কোনো বর্ডারই নাই, কিছুই নাই। তাহলে কি একটা দেশ আরেক দেশের কাছে বিক্রি করে দিয়েছে?
তিস্তা প্রকল্প নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, তিস্তা নদীর সংরক্ষণ ও ব্যবস্থাপনা মহাপরিকল্পনা নিয়ে চীন ও ভারতের মধ্যে যাদের প্রস্তাব বেশি লাভজনক হবে সেটাই বাংলাদেশ গ্রহণ করবে।
তিস্তা প্রজেক্ট আমরা যেটা নিয়েছি, এই প্রজেক্টটা যদি আমরা করি, হ্যাঁ, আমাদেরকে চীন তারাও এই প্রস্তাব দিয়েছে, ভারতও প্রস্তাব দিয়েছে। অবশ্যই আমি এটা বিবেচনা করব কোন প্রস্তাবটা করলে পরে আমার দেশের মানুষের কল্যাণে আসবে, আমি সেটাই গ্রহণ করব। আর যেহেতু ভারতের সাথে আমাদের তিস্তা পানির দাবিটা অনেক দিনের, তো ভারত যদি আমাদের তিস্তা প্রজেক্টটা করে দেয় তাহলে আমাদের সব সমস্যাই তো সমাধান হয়ে গেল। তো সেটাই আমার জন্য সব বেশি সহজ হলো না? আপনারা নিজেই বিবেচনা করে দেখেন।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, বঙ্গবন্ধু কন্যা কখনো দেশ বিক্রি করে না। দেশ বিক্রির গুজব ছড়াচ্ছে পাকিস্তানের দালালেরা।
শেখ হাসিনা এই দেশকে বিক্রি করে না, কারণ আমরা এই দেশ স্বাধীন করেছি, এটা তাদের মনে রাখা উচিত।
দেশ থেকে দারিদ্র্য বিমোচনে আওয়ামী লীগ সরকারের অবদানের কথা তুলে ধরেন প্রধানমন্ত্রী। এছাড়া বর্তমানে ব্যাংকিং খাতে যেটুকু সমস্যা আছে তা সমাধানের উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানান সরকার প্রধান।
যদি কোনো ব্যাংক দুর্বল হয়ে যায় তাকে সহযোগিতা করা বা একটা ব্যাংকের সাথে আরেকটাকে মানে মার্জ করে দেওয়া।
এ সময় অঢেল অর্থ সম্পদ বানিয়ে যারা দেশের টাকা বিদেশে রেখে পালিয়ে যায় তাদের কড়া সমালোচনা করেন প্রধানমন্ত্রী।
যারা সমালোচনা করে তাদের জানা উচিত।
বুলবুল আহমেদ, বাংলা টিভি, ঢাকা।
2 বছরে পদ্মা সেতু থেকে ১,৬৪৮ কোটি টাকা টোল আদায় করা হয়েছে বলে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের জানিয়েছেন। মঙ্গলবার সেতু ভবনে পদ্মা সেতু উদ্বোধনের 2 বছর পূর্তি উপলক্ষে সেতু কর্তৃপক্ষের বোর্ড সভা শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি। সেতুমন্ত্রী জানান, পদ্মা সেতু নির্মাণে সাশ্রয় হয়েছে ১৫০০ কোটি টাকা। উদ্বোধনের পর সেতুটিতে এ পর্যন্ত ১ কোটি ২৭ লাখ যানবাহন পারাপার হয়েছে। ৬ কিস্তিতে অর্থ বিভাগের ৯৪৮ কোটি টাকা পরিশোধ করার কথাও জানান ওবায়দুল কাদের। এ সময় খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে বিএনপি রাজনীতি করছে বলেও অভিযোগ করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
বেগম জিয়ার জন্য কথা বললে আমাদের মনে হয় এটা হলো তার অসুস্থতা নিয়ে তারা রাজনীতি করছে। পদ্মা সেতু উদ্বোধনে 2 বছর টোল আদায় হয়েছে প্রায় ১,৬৪৮ কোটি টাকারও কিছু বেশি। এর থেকে ১৫০০ কোটি সাশ্রয় হবে।
ভারতের সাথে তিস্তার পানি বন্টন সহ নদী ব্যবস্থাপনায় নিয়ে সমঝোতা করতে সরকার ব্যর্থ বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার দুপুরে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ের সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। একতরফাভাবে ভারতকে সকল সুবিধা দিয়ে দেশের স্বার্থ ক্ষুণ্ণ করা হয়েছে বলেও অভিযোগ করেন মির্জা ফখরুল। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে রাজনৈতিকভাবে দূরে সরিয়ে রাখতে চিকিৎসার সুযোগ না দিয়ে বন্দী করে রাখা হয়েছে। বেগম জিয়াকে মুক্তি না দিলে ২৮ জুন সংবাদ সম্মেলনে বিএনপি নতুন কর্মসূচি দিবে বলে জানান মহাসচিব।
শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে দেশনেত্রীকে বন্দী করে রাখা হয়েছে, যা সম্পূর্ণ বেআইনি এবং সংবিধান বিরোধী। আমরা ২৮ তারিখে আপনার একটা বিস্তারিত সংবাদ সম্মেলন করতে যাচ্ছি। এরপরেই আমরা প্রয়োজন হলে আমাদের কর্মসূচি আমরা নেব, সেটা আপনারা জানতে পারবেন। এটা আমাদের ভারতের বিরুদ্ধে নয়, এটা এই সরকারের বিরুদ্ধে। সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ হচ্ছে ভারতকে কনভিন্স করতে বা তার কাছ থেকে দাবিগুলো আদায় করে নিয়ে আসতে।
উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সুনামগঞ্জে ৮,০০০ পুকুর ডুবে গেছে। এতে প্রায় ৭২ কোটি টাকার মাছ ভেসে গেছে। বিশেষ করে সুনামগঞ্জ সদর, দোয়ারা বাজার ও ছাতক উপজেলায় সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। মাত্র ২ বছরের মাথায় বন্যার পানিতে আবারও পুকুরের মাছ ভেসে যাওয়ায় নিঃস্ব হয়ে পড়েছেন জেলার ৭,০০০ মাছ চাষি। সুনামগঞ্জ থেকে সহকর্মী আল হাবিবের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সুনামগঞ্জের ২৬টি নদীর পানি দ্রুত বেড়ে বিপদসীমা অতিক্রম করে লোকালয়ে প্রবেশ করে। এতে প্লাবিত হয় সুনামগঞ্জ পৌর শহর সহ ৭ উপজেলার নিম্নাঞ্চল। তবে বর্তমানে বন্যা পরিস্থিতি স্বাভাবিক হলেও ফুটে উঠেছে ক্ষতচিহ্ন। বিশেষ করে এবছর সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে মাছের। বুড়িস্থল গ্রামের মাছ চাষি মোহাম্মদ ফারুক মিয়া ধার দেনা করে স্বপ্ন নিয়ে একটি পুকুরে তেলাপিয়া, রুইসহ বিভিন্ন ধরনের প্রায় ১৩,০০০ মাছের পোনা ছেড়েছিলেন, কিন্তু তার সেই স্বপ্ন কেড়ে নিয়েছে বন্যা।
আর 2 বছর পরে ২০-২২ লাখ টাকার মাছ আছি, তা সপ্তাহ বাসায় লইয়া গেছে, কি উপায় সরকারে বরকারে কিচ্ছু আমরা কেউ দেখে না।
শুধু ফারুক মিয়া নয়, একই অবস্থা সুনামগঞ্জের ৭,০০০ মাছ চাষির। চলতি বন্যায় জেলার ৮,০০০ পুকুর তলিয়ে যাওয়ায় প্রায় ৪,০০০ মেট্রিক টন মাছ ও ২ কোটি মাছের পোনা পানিতে ভেসে গেছে, যার বাজার মূল্য প্রায় ৭২ কোটি টাকা।
কিন্তু ২৪ সালে যেভাবে হোক আমরা ঘুরে দাঁড়াইছিলাম, আবার অনাকাঙ্ক্ষিত বন্যায় আইসা আমাদের আবার পুকুরগুলো ডুবাই আনিছে। আমাদের পুঁজি যা ছিল আমরা নিঃস্ব হয়ে গেছি।
পুকুর ৬টা না ৭টা আছে বর্তমানে আমার, প্রায় ৩০ থেকে ৩৫ লক্ষ টাকার মাছ ছাড়া ছিল, কিন্তু দেখা গেছে এই পানির কারণে আমার সবগুলা মাছ চলে গেছে।
জেলা মৎস্য কর্মকর্তা বলেন, ইতোমধ্যে ক্ষতিগ্রস্ত মাছ চাষিদের তালিকা করে তাদের পুনর্বাসনের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে।
ক্ষতিগ্রস্ত খামারিদের তালিকা আমাদের উপজেলা ওয়াইজ করা হচ্ছে, সেগুলো আমাদের সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে এবং সরকার কর্তৃক কোনো ধরনের ত্রাণ বা আর্থিক সহায়তা কোনো কিছু আসলে সেগুলো আমরা সেই তালিকা অনুযায়ী সকলকে পৌঁছিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
২০২২ সালে পাহাড়ি ঢলের পানিতে সুনামগঞ্জে প্রায় ১,০০০ কোটি টাকার মাছ বানের জলে ভেসে যায়। সেই ক্ষত কাটিয়ে উঠতে না উঠতেই আবার ক্ষতিগ্রস্ত হলো এই জেলার মানুষ। Desk report, Bangla TV.
Bangla TV Europe নিউজে নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। ৭ জুলাই লন্ডনে অনুষ্ঠিত হবে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান, প্রস্তুতিতে ব্যস্ত আয়োজকরা। বাংলা টিভি ইউরোপ নিউজে স্বাগত আরও একবার।
আগামী 7 জুলাই লন্ডনে অনুষ্ঠিত হবে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান। চট্টগ্রামবাসীর এই আয়োজনে মেজবানি খাবারের পাশাপাশি থাকবে মন মাতানো সাংস্কৃতিক আয়োজন। গ্রেটার চিটাগং অ্যাসোসিয়েশনের আয়োজনে পূর্ব লন্ডনের চট্টগ্রাম সেন্টারে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় বক্তারা বলেন, পূর্ব লন্ডনের মেফেয়ার ভেন্যুতে বসবে এবারের আয়োজন। সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত চলবে চট্টগ্রামবাসীর জমজমাট মিলন মেলা। এ আয়োজন চট্টগ্রামবাসীর হলেও যুক্তরাজ্যে বসবাসরত সব অঞ্চলের বাংলাদেশিরা এতে অংশ নিতে পারবেন। ঐতিহাসিক পলাশী দিবসে অখণ্ড বাংলাদেশ আন্দোলনের উদ্যোগে ব্রিটিশ পার্লামেন্টের সামনে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল গণসমাবেশ। এতে প্রবাসী বাঙালি ও বাংলাদেশি মানবাধিকার কর্মীরা যোগ দেন। সমাবেশে বক্তব্য রাখেন শিক্ষাবিদ সৈয়দ মামনুন মোর্শেদ, সাপ্তাহিক সুরমা সম্পাদক শামসুল আলম লিটন, সাংবাদিক বদরুজ্জামান বাবুল, মাহতাবউদ্দিন ও মাহবুবুর রহমান শামীম। বক্তারা বলেন, পলাশীর ইতিহাস বাংলার স্বাধীনতা হারানোর ইতিহাস। পলাশীর ইতিহাস বাংলাকে টুকরো করার ইতিহাস। পলাশীর ইতিহাস সোনার বাংলাকে শ্মশানে পরিণত করার ইতিহাস। লন্ডন সফররত সিলেটের দক্ষিণ সুরমা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজ্জাক হোসেনকে সংবর্ধনা দেওয়া হয়েছে। বার্কিং M1 ভ্যানুতে এ আয়োজন করে দক্ষিণ সুরমা স্পোর্টস অ্যাসোসিয়েশন ইউকে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের চেয়ারম্যান আখতার হোসেন। সংগঠনের সাধারণ সম্পাদক আব্দুল মুকিত নানুর পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংগঠনের কোষাধ্যক্ষ নিজামুদ্দিন, সর্ব ইউরোপ বঙ্গবন্ধু পরিষদের মোহাম্মদ মুজিব হোসেন, মোহাম্মদ মহিবুল হাসান রুম্মান, ফখর উদ্দিন মুক্তা সহ আরও অনেকে। সীতাকুণ্ড সমিতি ইউকের আয়োজনে ঈদ পুনর্মিলনী ও পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। পূর্ব লন্ডনের বাইগ্রোভ প্রাইমারি স্কুল মিলনায়তনের আয়োজিত অনুষ্ঠানে যোগ দেন লন্ডন সহ ব্রিটেনে বসবাসরত সীতাকুণ্ডবাসী। সংগঠনের সভাপতি সাইদুর রহমান মঞ্জুর স্বাগত বক্তব্যে অনুষ্ঠান শুরু হয়। সাধারণ সম্পাদক সেলিম হোসাইনের পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংগঠনের ট্রাস্টি, উপদেষ্টা এবং কর্মকর্তারা। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। দীর্ঘ আইনি লড়াইয়ের পর অবশেষে ছাড়া পেয়েছেন উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ। যুক্তরাষ্ট্র কর্তৃপক্ষের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছানোর পর যুক্তরাজ্য তাকে ছেড়ে দিয়েছে। জুলিয়ান অ্যাসাঞ্জের বিরুদ্ধে মার্কিন জাতীয় প্রতিরক্ষার তথ্য সংগ্রহ এবং প্রকাশের অভিযোগ আনা হয়েছিল। কয়েক বছর ধরে যুক্তরাষ্ট্র তার বিরুদ্ধে আফগান ও ইরাক যুদ্ধের গোপন নথি ফাঁসের অভিযোগ করে আসছে, যার ফলে মার্কিন যুক্তরাষ্ট্র ব্যাপক অস্বস্তিতে পড়ে। গত 5 বছর ধরে ব্রিটেনের কারাগারে বন্দী ছিলেন জুলিয়ান অ্যাসাঞ্জ। সেখানে বসেই তিনি যুক্তরাষ্ট্রে প্রত্যর্পণের বিরুদ্ধে লড়াই চালিয়ে যান। বিবিসির মার্কিন অংশীদার সিবিএস এর এক প্রতিবেদনে বলা হয়েছে, অ্যাসাঞ্জকে যুক্তরাষ্ট্রের আদালতে কোনো সময় ব্যয় করতে হবে না এবং যুক্তরাজ্যে বন্দী থাকার ফলে তিনি সুবিধা পাবেন। বিচার বিভাগের চিঠি অনুযায়ী জুলিয়ান অ্যাসাঞ্জ অস্ট্রেলিয়ায় ফিরে যাবেন।
ক্রিমিয়া উপদ্বীপে ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলায় 4 জন নিহত হওয়ার ঘটনায় যুক্তরাষ্ট্রকে দায়ী করছে রাশিয়া। রোববারের এই হামলার পর সোমবার ক্রেমলিন হুমকি দিয়ে বলছে, যুক্তরাষ্ট্রকে এর পরিণাম ভোগ করতে হবে। একই সঙ্গে মস্কোতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতকে তলব করা হয়েছে। ক্রিমিয়ার সবচেয়ে বড় শহর সেভাস্তোপোলে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইউক্রেন। এ হামলাকে বর্বর বর্ণনা করে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেন, ওয়াশিংটন রাশিয়ার শিশুদের হত্যা করছে। দিমিত্রি পেসকভ আরও বলেন, যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ অংশগ্রহণের ফলে রাশিয়ায় বেসামরিক নাগরিকদের প্রাণ দিতে হচ্ছে। শেষ করব বাংলা টিভি ইউরোপ নিউজ। যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। যুক্তরাজ্যের নির্বাচনে এবার লড়ছেন বাংলাদেশি বংশোদ্ভূত 6 নারী। প্রচারণায় ব্যস্ত প্রবাসী বাংলাদেশিরাও। লন্ডনে আশঙ্কাজনক হারে বাড়ছে গৃহহীন মানুষের সংখ্যা। জাতীয় নির্বাচনে সংকট নিরসনের দাবি অসহায়দের। দিল্লি সফর অত্যন্ত ফলপ্রসূ হয়েছে, দ্বিপাক্ষিক সহযোগিতার সম্পর্ক পৌঁছেছে নতুন মাত্রায়। সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং 7 জুলাই লন্ডন অনুষ্ঠিত হবে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান, প্রস্তুতিতে ব্যস্ত আয়োজকরা। এই ছিল বাংলা টিভি ইউরোপ নিউজে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাই।